কাজল রেখা, ওমর ও দেয়ালের দেশ নামে গত ঈদে একসঙ্গে তিনটি সিনেমা মুক্তি পেয়েছে শরীফুল রাজের। সিনেমাগুলো এখনও দেশ বিদেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে প্রদর্শিত হচ্ছে। এরই মধ্যে এলো শরীফুল রাজের নতুন সিনেমার খবর। এবার ওপার বাংলার অভিনেত্রী Swastika মুখার্জির সাথে জুটি বাঁধতে দেখা যাবে শরীফুল রাজকে। সিনেমার নাম আলতাবানু কখনো জ্যোৎস্না দেখেনি। আগামী জুলাই মাসের মাঝামাঝি সময়ে সিনেমার শুটিং শুরু হওয়ার কথা। খবরটি নিশ্চিত করে সিনেমার পরিচালক হিমু আকরাম বলেন, রাজ ও স্বস্তিকাকে নিয়ে সিনেমাটি শুরু করতে যাচ্ছি। দুজনের সঙ্গেই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। দুজনের লুক সেট করা শেষ হয়েছে। আশা করছি মাস দুয়েকের মধ্যেই সিনেমার শুটিং শুরু করতে পারব।
দর্শক, আপনারা দেখছেন দীপ্ত সংবাদ। সবার আগে বস্তুনিষ্ঠ সংবাদ পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ডিজিটাল প্ল্যাটফর্মে।
সিনেমাটিতে আলতাবানু চরিত্রে অভিনয় করবেন Swastika Mukherjee ও রাজের চরিত্রের নাম থাকবে প্রেমচাঁদ। এ ব্যাপারে Swastika এক ভিডিও বার্তায় বলেন, আলতাবানু কখনো জ্যোৎস্না দেখেনি সিনেমাটির চিত্রনাট্যটি অসাধারণ লেগেছে আমার কাছে। গল্প শুনে ও চিত্রনাট্য পড়েই কাজটি করার জন্য চুক্তি করেছি। জানা গেছে, আলতাবানু কখনো জ্যোৎস্না দেখেনি একটি ডার্ক থ্রিলার সিনেমা। মূলত আলতাবানু ও প্রেমচাঁদকে ঘিরেই সিনেমার গল্প আবর্তিত হবে। কবে নাগাদ শুটিং শুরু হবে জানতে চাইলে সিনেমার পরিচালক বলেন, সিনেমার বেশিরভাগ অংশই হবে আউটডোরে, তাই বর্ষা মৌসুম না গেলে শুটিং শুরু করা যাচ্ছে না। আশা করছি জুলাই মাসের শেষের দিকেই সিনেমা শুরু করতে পারবো। পরিচালক আরও জানান, সৈয়দপুর, অষ্টগ্রাম, পুরান ঢাকা ও রাজেন্দ্রপুর লোকেশনে সিনেমাটির শুটিং করা হবে।
গলি থেকে রাজপথ, দেশ থেকে বিদেশ, শুধু ফুটবল কিংবা ক্রিকেট নয়, বিনোদন জগতের সব খবর একসাথে। চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে।